কাউরে তো দেখতেছি না। গ্রামে এসে ছাগল চুরি করা যদি না পারি তাহলে কেমনে হইল? কেউই নাই। চাচা দেখি গাছ কাটে নাকি কি করে এটা? এই কথা কইস না, চুপ করে থাক, চুপ করে থাক, ঝামেলা।
এই ও মা, ছাগল চোর আইছে, ছাগল চুরি করে নিতেছে গা।
হ্যাঁ, কিসে?
ওই যে বেটা ছাগল চুরি করে নিতেছে।
ওই বেটা, তোর সাহস তো কম না। এই তুই কোন গাছর? আমার পোলাটা কোনে গেল? হ্যাঁ, এই এই ব্যবসা কতদিন ধরে? ওই ওই ব্যবসা কতদিন ধরে? হারাম দাদা, কতদিন ধরে ব্যবসা? দাঁড়া বলো ওর বাইরে
ছাগলটা লয়ে
হ্যাঁ এই মা, এই ছাগল
দে। ওই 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 হারাম দাদা, ওই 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 ওই
ও মা গো, ও মা গো, মা, মা, ও মা গো, মা, ও মা, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা, ভাই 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 ভাই
ও মা, দেখাল এক দেখে লাগে ওটা কারো তুই কারো
বাইরে।
ভাই,
কতদিন ধরে ব্যবসা?
এই ব্যবসা কতদিন ধরে করতেছিস তুই?
ছাগল চুরি করে নে ব্যবসা?
হ্যাঁ, তোর বাড়ি কোন জায়গায়?
বেশি দিন করে নে ভাই, উত্তরপাড়া।
উত্তর এই জায়গায় চুরি করবার আইছিস কি লিগা?
সুন্দর করে দি ছাগলটা লয়ে লয়ে দুধ দিছে, পাঞ্জা দিছি আমি।
ভাই ভাই ভুল হয়ে গেছে গা।
এর আগে এই নৌকা দেখলাম যে এই সানোয়ার ইয়ার ছাগলটা চুরি সেটা তো তুই নিছিস মনে হয়।
হ্যাঁ,
না না, আমি নেই, আমি নেই, নেই নেই
হ্যাঁ
স্বীকার কর, বান্দির বাচ্চা স্বীকার কর।
নেই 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 নেই
ওই কতদিন ধরে ব্যবসা? তোর হাত আছে পা আছে, তুই ভালো মানুষ, তুই কর্ম করে খাবি, তুই চুরি করে খাস কে? চুরি করে খাস কে?
কাম করতে কষ্ট লাগে না? কাম করতে কষ্ট লাগে?
হ্যাঁ
সুর কোন কা
মা, হ্যাঁ ধর ইয়ার মধ্যে বান্ধ, ছাগল দড়ি লাগে বান্ধ গাছের লগে।
ভাই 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 ভাই, আর করবো না ভাই,
করবি না,
হ্যাঁ,
আর করবো না, আর করবো না ভাই।
করবি না তুই? হ্যাঁ,
তোর বাড়ি কোনে?
ওই উত্তরপাড়া।
ও তোর বাপের নাম কি?
উত্তরপাড়া থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
তোর বাপের নাম কি?
করিম।
করিম, ওই আকাশের পোলা করিম নাকি?
করিম। করিম কেডা বাঁচিনছ তুমি?
হ হ
কান টাইনা
ওই তোর দাদার নাম আকাশ।
হ
সিরালাম, কান সিরালাম।
ও তোর বংশধর।
চুরের বংশধর, চুরের বংশধর।
হ্যাঁ, তাই তোর দেখি না, তুই কোন ঢাকা ঢাকা থাকছিস নাকি? ঢাকা থাকিস তুই?
ঢাকা চুরি করে খাই আইছি।
হ হ
হুম, সেই তো তোর দেখি নাই।
মা হ্যাঁ ধর, আর বান্ধ না, ধর
হ্যাঁ,
দাম
ভাই
কতদিন ধরে
বান্ধ।
ভাই ভাই
ব্যবসা?
এ ছাগলটা দড়িটা লই আও, ছাগলের দড়িটা লই আও, হ্যাঁ
ভাই ভাই
হ্যাঁ, কতদিন ধরে ব্যবসা?
ধরে না বান্ধ আনো।
হ্যাঁ, কতদিন ধরে
ভাই,
তোর বাপের কল দিবে, তোর ইয়ার কল দিবে, কল দেওয়ার
ব্যবসা?
ছাগল হুদ্দা বান্ধি, ছাগল হুদ্দা।
পর আইয়া ছুটে লইব। ছাগলের দড়ি দ্বারা বান্ধ।
না না, বাইন্দেন না, বাইন্দেন না, বাইন্দেন না
বাবা ছাগল ছাগল এই করবো, এই করো, ওই পাইপ নিয়ে, ওই পাইপ দিয়ে বানবো, পাইপ নিয়ে হো।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর আর
তোর ভুল হলে এই সানোয়ার ছাগল চুরি করছে কেডা?
স্বীকার কর, স্বীকার কর। আর এনে পুলিশের কাছে যে তুই যে অসহায় গরিব মানুষের যে আমার তা চুরি করছাস, আঙ্গর না একটু টেহা পয়সা আছে, কিছু কিছু যে গরিব মানুষ আছে তাগর জন্য যে চুরি মুড়ি করে।
এই রে আনছি, এটা বান্ধ,
হ্যাঁ, এই গাছের বান্ধ,
ভাই
এই এই যে এটা লগে বান্ধ,
নারকেল গাছে বান্ধ, নারকেল গাছে বান্ধ।
বান্ধ।
হ্যাঁ,
এটা লগে বান্ধ।
ধরো, পেশাও পেশাও।
তোর বাপে আইবো, তোর কেডা কেডা আইবো, কল দে, আইয়া বড় ছুটাই লয়ে যাবো।
হ্যাঁ, তোর কি বউ বাচ্চা আছে?
আর
না না না,
হ্যাঁ, তোর বউ বাচ্চা নাই? তো চুরি করে এনে কারে খাওয়াস? নেশা করস?
হ
ও নেশা
নিশা তো করে।
নেশা নেশা করে নেশা করে দিকে নেশা করে দিকে তুই অবস্থা, নেশা করে দিকে তুই অবস্থা।
ও হ্যাঁ, নেশা করো, চুরি করে নেশা করো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মার বাইন্দারা হয় আরে গার্জিয়ান I আবার ছুড়াই লয়ে যাবো
এটা কি করবো? আর গার্জেন রাই না কি করবো? দাদারা ভালো মানুষ আছিল, এই ওর বাপটা ছিল চোর, ওর চোরের লেগে লাগবে, চোরের বংশ হয়ে গেছে ওর ফ্যামিলি। আর নেশাখোর মানুষ যদি পুলিশের কাছে দে তাও কোনো লাভ হইব না, বুঝছ নাই? কোনো লাভ নাই। ছাইরে দেখালাম দাদারে দুইটা লাত্তি মেরে।
না। তুই কয়গুলা করবি আরো?
হ্যাঁ,
না, আর করব না।
কানো ধর,
কানো ধরাবো, কানো ধরবো।
কান ধরছি, কান ধরছি, কান ধরছি,
কান ধর, এ মারা, এ খারো খারো,
নাই কানে দইরে 100 বার উঠবি আর বসবি।
কান ধর, ধর ধর, কান ধর
ধরছি।
আর কোনোদিন চুরি করবো না।
না আর ধর, আর ক
আর কোনোদিন চুরি করব না।
কালকে থেকে ভালো হয়ে গেলাম।
আজকে তো ভালো হয়ে গেলাম।
যদি চুরি করি আপনার জুতা বাড়ি খামু।
যদি চুরি করি আপনি জুতার বাড়ি খাম।
হ্যাঁ,
লেংডা কইরা ফ্যান খুলে লেকে দিমু।
অনেক নাচ দে দেখি।
দিনাস দিনাস
হ্যাঁ
নাচতে পারি না তো।
নাচা পারস না?
নাচ যাই বলে ফারস দে, নাচ দে, নাচ দে না
হ্যাঁ, ও মা
তোর ঠ্যাং ভাঙবো আমি। নাচ করতেছি, নাচতে পারস না?
না,
কিছু নাচ এমনি করে নাচতে পারি না যে।
হ্যাঁ হ্যাঁ দে নাচ দে।
ভালো করে নাচ।
না তোর পারস না গেলে তুই না তোর পারস না গেলে আর কর জীবনে চুরি করবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর করুম না, আর করুম না, কান ধরছি, আর করুম না।
আবার যে গাল দিয়ে তোর গালে চিনা রাখছি।
আচ্ছা আচ্ছা, করুম না, আর করুম না।
হারামজাদা।